আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। কিছুদিন ধরেই ছেলেটা খুবই অসুস্থ, তাই আজকে চলে আসলাম ডাক্তারের কাছে। ছেলেকে ডাক্তার দেখিয়ে বাসায় এসে চলে আসলাম রান্নাঘরে। চ্যাপা শুটকির ভর্তা বানাবো। আমি এখানে অল্প একটু তেল দিয়ে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আর শুটকি সব কিছু টেলে নিয়েছি। তো এখন আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এই তো আমার শুটকির ভর্তাটা রেডি। এখন পাটায় ভাত মেখে খাওয়ার পালা। ভিউয়ার্স, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি মা খালামণিরা এভাবেই পাটায় ভাত মেখে খেত আর আমাদেরও খাওয়াতো। সেই দিনগুলো আজ খুব মিস করি। যাই হোক, পাটায় মাখা ভাত আমার খেতে খুবই ভালো লাগে আর আপনাদের ভাইয়াকেও খাওয়াতে আরও বেশি ভালো লাগে। আপনারা যারা এখনও পাটায় ভাত মেখে খাননি, আমি বলবো যে আপনারা অনেক মিস করেছেন। আমার অনুরোধ থাকলো একবার হলেও খেয়ে দেখবেন। রান্না শেষ করে নামাজ পড়ে দুজনে খেতে বসলাম। দুপুরের খাবারে ছিল ডিম ভুনা, মাছ ভুনা আর ছিল মজার শুটকির ভর্তা। আপনাদের ভাইয়াও আমার মতো ভর্তা খেতে খুবই পছন্দ করে। আপনাদের ভাইয়ার সাথে মরিচ খাওয়া নিয়ে দুষ্টামি করছিলাম, আর আপনাদের ভাইয়াও আমার কথা মতো ভর্তার সাথে মরিচ খাচ্ছিল। ভিউয়ার্স, আমরা দুপুরের খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।